Welcome back to my channel R daily লাইফে তোমাদের রীতা। আজকে আমি ভগবানের দর্শন তোমাদের কি করাবো। হঠাৎ চাইতে না দুই মায়ের দর্শন হয়ে গেল, আর মা চাইলে সবই হয়। সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করেই তারপর এই জাগ্রত নিস্তারিণী কালীবাড়িতে একটু মায়ের দর্শন করে নিলাম, জানো তো। আর জানি না কি একটা আছে মায়ের মন্দিরে। দেখো কি সুন্দর মায়ের মন্দিরটাকে ফুল দিয়ে সাজিয়ে তুলেছে, আর খুব সুন্দর লাগছে। তো আমরা অজান্তে আজ দুই মায়ের কিন্তু দর্শন করে নিলাম, আর সেইটাও তোমাদের কাছে তুলে ধরেছি। দেখো এই মা কিন্তু খুব জাগ্রত, পেপারেও কিন্তু এই মায়ের ছবি আসে, জানো তো। তারপর আমি এটাই শুধু বলবো, মা তুমি সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, ছোটো ছোটো শিশু সন্তানদের তুমি ভালো রেখো। নিজের ভালো থাকাটা যেন চাইতেই পারি না ভগবানের কাছে, যেন মনে হয় ভগবান সবাইকেই ভালো রাখো, সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। ছোটোখাটো দোকানও বসেছে এইখানে, অনেক কিছু পাওয়া যাচ্ছে, কাপ মানে বাচ্চাদের খেলনা। এই দেখো এটা হচ্ছে সাদা শিবলিঙ্গ। আর এই বাবার কাছে এসে আমি একটুখানি প্রণামটা সেরে নিলাম। আর ওইদিকে গোপাল ঠাকুরও আছে, কৃষ্ণও আছে, তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। আর তোমরা যেইভাবে আমার পাশে আছো, যেইভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, প্লিজ বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বাড়িতে চলে আসলাম। এই গাছের আমগুলো চালের মধ্যে দিয়েছিলাম, দেখো কি সুন্দর পেকেছে, আর খেতে কিন্তু ভারী মিষ্টি। তো এইটা হচ্ছে পরের দিন সকালবেলায়। আর আমি না বেশি ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা অতটা ভালো নেই বলে, এই জন্য ছোটো ছোটো করে ভিডিওগুলো দিচ্ছি। কাল থেকে daily vlog তোমরা দেখতে পাবে, ঠিক আছে? যা যা নিত্য কাজকর্ম করে সব আবার তোমাদের কাছে নিয়ে আসবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরাতন বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, তোমরা প্লিজ যেইভাবে পাশে আছো এইভাবেই পাশে থেকো।
আবার কাল থেকে ডেলি ভ্লগস শুরু হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।